প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, কুয়েট বিশ্ববিদ্যালয়ে অর্থাৎ কুয়েটে ছাত্রদলের লিফলেট বিতরণের ছাত্র শিবিরের বাধাদানের মধ্য দিয়ে যে ছাত্রদল ছাত্র শিবিরের দ্বন্দ্ব তৈরি হয়েছে, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটিগুলো, সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটিগুলো এবং এমনকি নোয়াখালীর সুধারামে পর্যন্ত ছড়িয়ে গেছে। তো এই দ্বন্দ্বটা যেমন ছাত্র শিবির ছাত্রদলে বাড়ছে, অন্যদিকে বিভিন্ন স্থানে ছাত্র শিবিরের সাথে বৈষম্যবিরোধী সমাজ, ছাত্র সমাজের ছাত্র আন্দোলনের সখ্য বাড়ছে। যেমন কুয়েটে যে ঘটনা ঘটেছে সেটাকে ছাত্রদল ভার্সাস সাধারণ ছাত্রদের বলে প্রচার করা হলো। আইন উপদেষ্টা আসিফ নজরুল স্পষ্টভাবেই বলেছেন ফেসবুকের স্ট্যাটাসে যে এটা মূলত শিবির এবং ছাত্রদলের দ্বন্দ্ব, এটা বাড়াটা ভালো নয়। উনি নানান আশঙ্কা ব্যক্ত করেছেন। কিন্তু ছাত্র শিবির এটাকে সাধারণ ছাত্রদের সাথে ছাত্রদলের দ্বন্দ্ব হিসেবে দেখাতে চাচ্ছে। অথচ আমরা বাকযুদ্ধে দেখছি যে শিবির আর ছাত্রদলের মধ্যে বাকযুদ্ধ চলছে, একে অপরকে দায়ী করছে। এই যে শিবির ছাত্র দলের কার্যক্রমে বাধা দেওয়ার সাহস পেল, এই সাহসের উৎস কোথায়, এটা একটা বিষয় আমরা দেখছি। তাহলে কি এখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র শিবিরের সখ্যতাটা আগে থেকেই শুরু হয়েছে, এখনও সেটা চলমান রয়েছে, আরও বাড়তেছে। আর ছাত্রদলের সাথে ছাত্র শিবিরের অতীতে সখ্য ছিল, সেটা তাদের মধ্যে বরং দূরত্ব তৈরি হয়েছে এবং ছাত্রদলের সাথে ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সম্পর্ক বাড়ছে বলেই মনে হচ্ছে। এটা সবার আসলে এই অঞ্চলের এটা খবর আমরা দেখছি যে যারা ছাত্রলীগে ছিল তারা এখন দিনের বেলায় ছাত্র, রাতে ছাত্রলীগের ব্যানারে মিছিল করছে, কখনো কখনো এখানে বহু সংখ্যক ছাত্রলীগের সদস্য যোগদান করছে। এটা খবরের মধ্যে, গুজবের মধ্যে হতে পারে, কিন্তু বাস্তবে কি তাই করছে? ওদিকে মূল রাজনীতিতে বিএনপির সাথে জামাত এবং হেফাজত সহ ছাত্রদের দ্বন্দ্ব বাড়ছে। তারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন, ডাকসু এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচন দাবি করছে। অন্যদিকে বিএনপি ক্রমাগতভাবে অবিলম্বে এবং জাতীয় সংসদ নির্বাচন আগে দাবি জানিয়ে যাচ্ছে। ফলে সরকারের সাথে ছাত্রদের যেমন সখ্য, জামাতের যেমন সখ্য, বিএনপির সাথে দূরত্ব বাড়ছে বলে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে। অন্যদিকে প্রশাসন সহ বিভিন্ন জায়গায় জামাত যেমন তার আধিপত্য বিস্তার করছে, কিন্তু মাঠে ময়দানে বিএনপির আধিপত্য বেড়েই চলেছে। সেখানে বিএনপির বিরুদ্ধে যত ধরনের বক্তব্য জামাত দিয়ে যাচ্ছে তার জবাব বিএনপি দিচ্ছে এবং এই সম্পর্কটা তিক্ততার পর্যায়ে চলে যাচ্ছে।
জামাত কিন্তু এখনই নির্বাচন চাচ্ছে। তারা শুরুতেই নির্বাচনের কথা বললো, এখন তারা সংস্কারের পরে নির্বাচন ছাত্রদের ভাষায় কথা বলছে। ফলে আমরা দেখতে পাচ্ছি জাতীয় রাজনীতিতে কোথাও কোথাও জামাতের সাথে আওয়ামী লীগের সখ্যতা বাড়ছে, ছাত্র শিবিরের সাথে ছাত্র লীগের সখ্যতা বাড়ছে। অপরদিকে অন্য কোথাও কোথাও দেখছি আমরা যে বিএনপির সাথে আওয়ামী লীগের সখ্য বাড়ছে, আবার ছাত্রদলের সাথে ছাত্রলীগের সখ্যতা বাড়ছে। এই যে দ্বিমুখী বা ত্রিমুখী প্রবণতা, এটা আরও স্পষ্ট হয়ে উঠবে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে। নির্বাচন যত ঘনিয়ে আসবে, মেরুকরণ, সখ্যতা এবং দ্বন্দ্ব সংঘাত সবগুলি স্পষ্ট হয়ে উঠবে। রাজনীতির মাঠ সহ অন্যান্য মাঠ গরম হয়ে উঠবে এবং উঠতে শুরু করেছে। এটা নির্বাচন যতই কাছে ঘনিয়ে আসবে ততই বাড়বে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। আর সত্যি করতে প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন উপদেষ্টার বক্তব্য থেকে এবং নির্বাচন কমিশন বক্তব্য থেকে মনে হচ্ছে আগামী ডিসেম্বরে নির্বাচন হবে। বিএনপির পক্ষ থেকেও প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে বেরিয়ে এসে ডিসেম্বরের নির্বাচনের প্রতিশ্রুতির কথা বলা হয়েছে। কিন্তু তারপরে বিএনপিকে কেন আগামী ডিসেম্বর নির্বাচনের দাবি জানাতে হবে আমরা বুঝতে পারছি না। তবে আমাদের মনে হয় বিএনপি কিন্তু সরকারের প্রধানের বক্তব্যে নিশ্চিত হতে পারছে না যে ডিসেম্বরে নির্বাচন হবে। সরকার প্রধানও স্পষ্ট করে বলছেন না, ফলে বিএনপিকে প্রতিদিনই সভা সমাবেশ সেমিনারে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন এবং আরও আগেই নির্বাচন দেওয়ার কথা দাবি তোলা হচ্ছে। তো এই যে নির্বাচন নিয়ে দ্বন্দ্ব সংঘাত, সেটা তো একটা আছে। এদিকে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা খুব একটা ভালো নয়। সেনাবাহিনী বিভিন্ন জায়গায় যৌথ বাহিনী হিসেবে অভিযান চালাচ্ছে, কিন্তু পুলিশকে আমরা অতটা নিষ্ক্রিয় আর সক্রিয় দেখছি না, প্রায় নিষ্ক্রিয়। আগামী নির্বাচনে সেনাবাহিনী বা যৌথ